জগটা বসানোর সাথে সাথে মোটরটা কিন্তু চালু হবে। দেখেন জগটা উঠে ফেলছি, আবার বন্ধ। অর্থাৎ জগটা বসানোর সাথে সাথে মোটর চলছে। জগটা সহজ কথা, অপারেশন সিস্টেমটা হচ্ছে এখানে আপনার স্পিডটা কমাতে বাড়াতে পারবেন। এটা হচ্ছে পালস সিস্টেম।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আজকে খুবই শক্তিশালী একটা ব্লেন্ডার নিয়ে আসছি, জনপ্রিয় ব্র্যান্ড মিয়াকো ব্র্যান্ডের ব্লেন্ডার নিয়ে আসছি। তো এই ব্লেন্ডার সম্পর্কে আজকে বিস্তারিত জানবো। বিস্তারিত জানাতে আমার সাথে রয়েছে রাজীব ভাই। রাজীব ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
জি ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ। তো রাজীব ভাই, আপনি তো মিয়াকো ব্র্যান্ডের কমার্শিয়াল এই ব্লেন্ডারটা নিয়ে আসছেন, তো এটি সম্পর্কে একটু বিস্তারিত জানাবেন।
ধন্যবাদ মেহেদি ভাই। ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে যে ব্লেন্ডারটা দেখাবো অনেক পাওয়ারফুলি এবং অনেক হেভি ডিউটির একটা ব্লেন্ডার মেশিন। তো এটা হচ্ছে মিয়াকো ব্র্যান্ডের। আমি সব প্রথমে আপনাদেরকে এটার বক্সটা একটু দেখাই। Heavy duty Miyako brand commercial blender. আপনারা এটা কমার্শিয়ালভাবে যাদের ফ্রুটসের দোকান আছে, ফাস্ট ফুড কিংবা জুস বার আছে, তারা এই ব্লেন্ডারটা ব্যবহার করতে পারেন। মডেল নাম্বার হচ্ছে SBK212, এটা হচ্ছে এটার মডেল নাম্বার। আর এটার একটু শর্ট ডেসক্রিপশনটা দেখেন। এটার ব্লেডটা কিন্তু 6 টার্বো ব্লেড, 6টা ব্লেড আছে এটার মধ্যে। ডাবল বেয়ারিং আমি পুরোটা আপনাদেরকে দেখিয়ে দিব। মোটর পাওয়ার হচ্ছে 1500 ওয়াট এবং সেফটি লক আছে, অর্থাৎ আপনি যদি এটাতে জগ না বসান অবশ্যই এটা চলবে না, মোটরটা কিন্তু সে অবস্থায় থাকবে। আমি এখানে আপনাদেরকে ফুল ডিটেলসটা একটু দেখাই। 6 টার্বো ব্লেড, আমি প্রত্যেকটা একটু প্র্যাকটিক্যালি আপনাদেরকে এখানে দেখাই। এই যে দেখেন আপনারা ব্লেডটা একটু দেখেন, এখানে কিন্তু আপনার দেখেন চারপাশে 4টা ব্লেড এবং উপরে 2টা ব্লেড, টোটাল 6টা ব্লেড এবং খুবই হেভি মোটা এবং স্টেনলেস স্টিলের অনেক ধারালো ব্লেড, 6টা ব্লেড আছে। তারপরে এখানে দেখেন ডাবল বেয়ারিং আছে এই মোটরটার মধ্যে। মোটরটা যে চলবে 1500 ওয়াটের মোটর, ডাবল বেয়ারিং আছে। এটা হচ্ছে আপনার পালস বাটন। এই বাটনটার এই ফাংশনগুলোর মধ্যে পালস সিস্টেম আছে, পালস সিস্টেম আছে, অর্থাৎ আপনি চাইলে হঠাৎ করে টার্বো স্টাইলে আপনি স্পিড বাড়াইতে পারবেন, আবার যখন বন্ধ করে দিবেন তখন স্পিড কমে যাবে। পাওয়ারফুল মোটর, সেটা বুঝতেছেন। 18 স্পিড, অর্থাৎ এখানে কিন্তু ভলিউম টাইপের স্পিড আপনারা আস্তে আস্তে বাড়াইতে পারবেন। 18টা ধাপে কিন্তু স্পিড বাড়বে। এটা কিন্তু অন্যান্য ব্লেন্ডারে থাকে না, এটাতেই আছে 18টা ধাপে স্পিড আপনারা বাড়াইতে পারবেন। এরপরে দেখেন আইস ক্রাশার, এখানটা দেখেন আইস ক্রাশার, অর্থাৎ এটাতে কিন্তু আপনারা যখন জুস করবেন, লাচ্ছি করেন না যে কোনো জুস করেন, এটাতে কিন্তু যদি আপনারা আস্ত আইস দিয়ে দেন, সে আইস কিন্তু একদম পানি হয়ে যাবে। আইস ক্রাশার আছে। আনব্রেকেবল জার, এই যে এই জারটা দেখছেন এটা কিন্তু আনব্রেকেবল, অর্থাৎ এটা আপনার হাতে থেকে পড়লেও ভাঙবে না। যদি আপনার অ্যাক্সিডেন্টলি এটা হাতে থেকে পড়ে তাও ভাঙবে না। Plastic ABS safety lock system, overheat protection. যদি মোটরটা অনেক বেশি ওভারহিট হয়ে যায়, এটা কিন্তু মোটরটা কিন্তু অটোতেই বন্ধ হয়ে যাবে। আর এখানে লাস্টে লেখা আছে ওয়ারেন্টি 1 ইয়ার। ভিউয়ার্স, আমি এখন আপনাদেরকে এটা একটু পুরো ডিটেলসটা দেখাই। এই যে জারটা দেখছেন, এটা কিন্তু 2 লিটারের একটা জার। এই জারটা হচ্ছে 2 লিটারের একটা জার। এটার সাথে অনেক হেভি একটা কাভার দেওয়া আছে এবং এখানে দেখেন এটাতে যেন জারটা বারবার খুলতে না হয়, মারতে না হয়, সেজন্য এখানে কিন্তু আপনার একটা ছোট্ট মুখ দিয়ে দিয়েছে, যেটার সাহায্যে কিন্তু আপনারা চাইলেই যে কোনো সময় পানি কিংবা চিনি যাই চান আপনারা এটাতে মিক্স করতে পারবেন। আর এটাতে দেখেন বেয়ারিং, পিছনে যে গিয়ারটা, বেয়ারিংটা, এগুলো কিন্তু ফুললি এসএসের, এটা তো এসএসের এবং এই যে মোটরটা দেখেন এটাতেও কিন্তু এসএসের। আর এটার মধ্যে কিন্তু অলরেডি এখন ইলেকট্রিসিটি দেওয়া আছে, কারেন্টের লাইন দেওয়া আছে, বাট মোটরটা কিন্তু চলছে না। এটা হচ্ছে সেফটি লক। আমি যদি এখন জগটা না বসাই তাহলে কিন্তু মোটর চলবে না। আমি যদি জগটা বসানোর সাথে সাথে মোটরটা কিন্তু চালু হয়ে যাবে। দেখেন জগটা উঠে ফেলছি, আবার বন্ধ, অর্থাৎ জগটা বসানোর সাথে সাথে মোটর বন্ধ। এখন আমি এটা বন্ধ করে দিই, এটা হচ্ছে সেফটি লক। তো আমি এখন এটা পুরো অফ করে দিলাম, আমি জগটা বসালাম। আমি একটু এটা আপনাদেরকে এই স্পিডটা দেখাবো। এটার সাথে কিন্তু একটা হাতল দেওয়া আছে যেটা চাপার জন্য, সেটা আমি সেটাও দেখাবো। দেখেন আমি যদি এখন এটা যে ঢাকনাটা আছে ঢাকনাটা বসালাম এবং আমি এটা স্পিডটা দিলাম, আপনাদেরকে একটু চালাই দেখা এটার স্পিডটা। এখন কিন্তু এটা স্পিড একদম কমের মধ্যে আছে, আপনি চাইলে কিন্তু এখান থেকে বাড়াইতে পারবেন। দেখেন এটা ফুল স্পিডটা দেখেন, এটা কিন্তু এখন ফুল স্পিডে চলতেছে। তো এটা বন্ধ করে দিলাম। এরপরে আপনি চাইলে কিন্তু এই যে এখানে পালস সিস্টেম আছে, এটা চাইলে কিন্তু যখনই প্রেস করবেন তখনই চলবে। অর্থাৎ এটা সহজ কথা, অপারেশন সিস্টেমটা হচ্ছে এখানে আপনার স্পিডটা কমাতে বাড়াতে পারবেন। এটা হচ্ছে পালস সিস্টেম এবং এটা হচ্ছে অন অফ। ভিউয়ার্স, আশা করি আপনারা এই ব্লেন্ডারটা সম্পর্কে বিস্তারিত বুঝেছেন। আপনারা যারা ধরেন আপনার জুস বারে ব্যবহার করতে চান কিংবা ফাস্টফুডের দোকানে ব্যবহার করতে চান, হোটেলে ব্যবহার করতে চান, যারা বেশি পরিমাণে ভিজা মশলা তৈরি করতে পারবেন এটা দিয়ে, তো তাদের জন্যই কিন্তু এই ব্লেন্ডারটা এবং অনেক পাওয়ারফুলি এবং অনেক হেভি কোয়ালিটির এই ব্লেন্ডারটা, সম্পূর্ণ পিওর কপার কয়েলের এই ব্লেন্ডারটা।
তো খুবই শক্তিশালী একটা ব্লেন্ডার। আপনারা কিন্তু যাদের ছোটোখাটো জুস কর্নার রয়েছে, এমনকি বাসার জন্য এটা কিন্তু নিতে পারেন আপনারা। তো এই মিয়াকো ব্র্যান্ডের এই ব্লেন্ডারটা কিন্তু খুবই শক্তিশালী, আপনারা কিন্তু নিতে পারেন। তো রাজীব ভাই, এই ব্লেন্ডারটার সঙ্গে ওয়ারেন্টি কত বছর রয়েছে?
মেহেদী ভাই, আমি প্রথমে দেখিয়েছি যে এটার সাথে কিন্তু কোম্পানি 1 বছর ওয়ারেন্টি কিন্তু দিয়ে দিয়েছে, ওয়ারেন্টি 1 ইয়ার। এবং এখানে দেখেন, এখানে কোম্পানি থেকে যে ম্যানুয়াল বুকটা দিয়ে দিয়েছে, এটার মধ্যেও কিন্তু ওয়ারেন্টিটা লেখা থাকার কথা। আমি এটা এই যে দেখেন, এটার মধ্যেও কিন্তু একটা কোম্পানি থেকে অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড দিয়ে দিয়েছে, যেখানে লেখা আছে 1 ইয়ার ওয়ারেন্টি। হ্যাঁ, Miyako service centre, হ্যাঁ 1 ইয়ার ওয়ারেন্টি, এই যে 1 ইয়ার এখানে লেখা থাকবে, 1 ইয়ার ওয়ারেন্টি।
একদম 1 ইয়ার ওয়ারেন্টির official warranty card সহ পাবেন আপনারা।
তো আপনারা কিন্তু আমাদের থেকে মিয়াকো ব্র্যান্ডের একদম অরিজিনাল এই প্রোডাক্টগুলো পাবেন। আর আপনারা এটার কোয়ালিটি দেখতেই পারছেন। তো আমরা কিন্তু চালায়ও দেখালাম এটা কতটা শক্তিশালী। এটা কিন্তু কপার কয়েল, আর কপার কয়েলের মোটর জানেনই তো কতটা টেকসই। তো আপনারা কিন্তু নিশ্চিন্তে নিতে পারেন। ঢাকা এবং ঢাকার বাইরে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করলে আমরা কিন্তু হোম ডেলিভারি দিচ্ছি। তো আপনারা বাসায় বসেই আমাদের প্রোডাক্টগুলো অর্ডার করে দিতে পারবেন। আমাদের ভিডিও স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার রয়েছে, এই নাম্বারে আপনার যোগাযোগ করতে পারবেন, করে আপনাদের অর্ডার প্রসেস করতে পারবেন। তো রাজীব ভাই, এটার অর্ডার প্রসেসটা কি?
অর্ডার প্রসেস হচ্ছে, যদি কেউ আমাদের থেকে ক্যাশ অন ডেলিভারিতে নিতে চান, ঢাকায় হোক কিংবা ঢাকার বাইরে হোক, আমরা ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি দিয়ে থাকি একদম গ্রাম পর্যায় পর্যন্ত, জেলা উপজেলা এবং গ্রাম পর্যায় পর্যন্ত আমরা ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে থাকি। অবশ্যই আমাদেরকে একটা মিনিমাম অ্যাডভান্স পেমেন্ট আপনারা কনফার্ম করবেন। অ্যাডভান্স পেমেন্ট দেওয়ার পরে আমরা আপনাদেরকে প্রোডাক্টটা দিয়ে দিব। আপনারা যখন প্রোডাক্টটা ডেলিভারি নেবেন তখন আপনারা কিন্তু প্রোডাক্টটা দেখে তারপরে পেমেন্ট করতে পারবেন। খুবই সহজ প্রসেস এবং আমাদেরকে অর্ডার করলে খুব দ্রুত আপনারা প্রোডাক্টগুলো হাতে পেয়ে যাবেন। আর ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের যে ফোন নাম্বার দেওয়া আছে এগুলোতে আপনারা সরাসরি কল করতে পারবেন আরও কিছু জানার থাকলে, অথবা আপনারা এগুলাতে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, এগুলোতে সাহায্য আমাদেরকে নক দিতে পারেন।
রাজীব ভাই, এটার প্রাইস কিন্তু একটা ভালো একটা প্রাইস দিতে হবে। তো এটার প্রাইসটা কত রাখতেছেন?
মেহেদী ভাই, এটা কিন্তু খুবই পাওয়ারফুল ব্লেন্ডার, আমি প্রথমে বলছি, এবং খুবই হেভি কোয়ালিটির একটি ব্লেন্ডার। এটা যদি আমাদের ভিউয়ার্সরা নিতে চান, এটা প্রাইস পড়বে অনলি 4700 টাকা।
4700 টাকা, মাত্র 4700 টাকায় এই হেভি ডিউটি ব্লেন্ডারটা আপনারা পাচ্ছেন কিন্তু। তো আপনারা দ্রুত অর্ডার করে দেবেন, আমাদের স্টক সীমিত। যত তাড়াতাড়ি অর্ডার করে দিবেন আমাদের এই অরিজিনাল এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। ধন্যবাদ রাজীব ভাই এই চমৎকার প্রোডাক্টটি আমাদের কাস্টমারদের দেখানোর জন্য।
ধন্যবাদ ভিউয়ার্স, আমাদের সাথে থাকবেন। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।